সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর আজকের সর্বশেষ সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। সারা দেশে কালবৈশাখীর সতর্কতা জারি। ফের পালিয়ে এলো ৩ সিনিয়র অফিসার সহ ৮৮ বিজিবি সদস্য। ভোটারদের কেন্দ্রমুখী করতে দায়িত্বপ্রাপ্ত নেতারা মাঠে সরব, বেশি গুরুত্ব প্রচার প্রচারণায়। সেতুমন্ত্রীর ভাইসহ ৫ প্রার্থীর মনোনয়ন বাতিল। শাহজাহান খানের বিরুদ্ধে নির্বাচন বিধি না মানার অভিযোগ। ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসাবে স্বীকৃতির দাবি ছাত্র শিবিরের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। সারা দেশে কালবৈশাখীর সতর্কতা জারি। দেশের ৮ বিভাগের উপর দিয়ে বিচ্ছিন্নভাবে দমকা অথবা ঝোড়ো হাওয়া সহ কালবৈশাখী বয়ে যাওয়ার পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। আজ রবিবার বিকেল ৪টা থেকে পরবর্তী ৭২ ঘন্টার জন্য এই সতর্কবার্তা দেওয়া হয়েছে। আবহাওয়াবিদ ডক্টর মোহাম্মদ আবুল কালাম মল্লিক স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে বলা হয়, উল্লেখিত সময়ের মধ্যে রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের ওপর দিয়ে বিচ্ছিন্নভাবে পশ্চিম উত্তর পশ্চিম দিক থেকে দমকা ঝোড়ো হাওয়া সহ কালবৈশাখী বয়ে যেতে পারে। সেই সঙ্গে কালবৈশাখীর সঙ্গে বজ্রপাত ও বিচ্ছিন্নভাবে শিলাবৃষ্টি হতে পারে। আজ রবিবার সন্ধ্যা ৬টার আবহাওয়ার পূর্বাভাসে আগামী ৩ দিন দেশের বেশ কিছু অঞ্চলে বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। এদিকে আবহাওয়াবিদ মোহাম্মদ শাহিনুল ইসলাম স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে বলা হয়, ময়মনসিংহ ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায়, ঢাকা ও চট্টগ্রাম বিভাগের অনেক জায়গায় এবং রংপুর, রাজশাহী, খুলনা ও বরিশাল বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে শিলাবৃষ্টি হতে পারে। এতে আরও বলা হয়, ঢাকা, রাজশাহী, খুলনা ও বরিশাল বিভাগের উপর দিয়ে মৃদু থেকে মাঝারি ধরনের তাপপ্রবাহ বয়ে যাচ্ছে এবং তা অধিকাংশ জায়গা থেকে প্রশমিত হতে পারে। ফের পালিয়ে এলো ৩ সিনিয়র অফিসার সহ ৮৮ বিজিবি সদস্য। কক্সবাজার টেকনাফের নাফ নদী পেরিয়ে শাহপরীর দ্বীপ সীমান্ত দিয়ে ফের অস্ত্রসহ বাংলাদেশে পালিয়ে এসেছে মিয়ানমার বর্ডার গার্ড পুলিশের ৮৮ সদস্য। এদের মধ্যে ৩ জন সিনিয়র অফিসার রয়েছেন বলে জানা গেছে, তবে কোন পদের তা তাৎক্ষণিকভাবে জানা সম্ভব হয়নি।
অনুপ্রবেশের সঙ্গে সঙ্গে টেকনাফ কোস্টগার্ড স্টেশনের সদস্যরা বিজিবি সদস্যদের নিরস্ত্রীকরণ করে তাদের হেফাজতে নেন। রোববার ভোরে তিনটি কাঠের ট্রলার যোগে সীমান্তে অনুপ্রবেশের সময় কোস্টগার্ড তাদের আটক করেন। পরে তাদের প্রয়োজনীয় পরিচয় শনাক্ত বা কাজ শেষে কোস্টগার্ড সদস্যদের কড়া পাহারায় দুটি বাস ও একটি নোহা গাড়ি যোগে সন্ধ্যায় হিলা উচ্চ বিদ্যালয়ে আনা হয়েছে। রিপোর্ট লেখা পর্যন্ত তারা সেখানেই অবস্থান করছেন। ভোটার উপস্থিতি নিয়ে শঙ্কায় আওয়ামিলিগ। উপজেলা পরিষদ নির্বাচনে ভোটার উপস্থিতি নিয়ে শঙ্কায় আওয়ামিলিগ। বিএনপিবিহীন নির্বাচনে ভোট প্রয়োগে অনীহা দেখা দিতে পারে সাধারণ ভোটারদের মধ্যে, এমন আশঙ্কা উড়িয়ে দিচ্ছে না ক্ষমতাসীনরা। তবে দলটির দাবি, উপজেলায় রেকর্ড সংখ্যক ভোটার উপস্থিতি দেখাতে চান তারা। এজন্য ভোটারদের কেন্দ্রমুখী করতে গুরুত্ব দিতে চান প্রচার প্রচারণায়। ইতোমধ্যে তৃণমূলে শুরু হয়েছে লিফলেট বিতরণ। এমপি, মন্ত্রীসহ দলীয় নেতারা নির্বাচনী পরিবেশ নষ্ট করলে সাংগঠনিক শাস্তির আওতায় আনা হবে। ফলে বিএনপির নেতারা ভোটারদের নিরুৎসাহিত করলেও তা খুব বেশি কাজে আসবে না, এমনটি মনে করছেন দলের নীতি নির্ধারকদের অনেকে। জানতে চাইলে আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য ডাক্তার মোস্তফা জামাল মহিউদ্দিন যুগান্তরকে বলেন, সব শ্রেণী পেশার মানুষ যেন ভোট কেন্দ্রে আসে এবং নিজেদের ভোটাধিকার প্রয়োগ করে, এ বিষয়গুলো মাথায় রেখেই আওয়ামিলিগ দলীয় কার্যক্রম পরিচালনা করছে। এ বিষয়ে ইতোমধ্যেই দলের তৃণমূলের নির্দেশনা দেওয়া হয়েছে এবং তারা কার্যক্রম শুরু করেছেন। এখন পর্যন্ত নির্বাচনের যে পরিবেশ, তাতে মনে হচ্ছে ভোটার উপস্থিতি ও নির্বাচন অনেক ভালো হবে। তিনি আরও বলেন, বিএনপি ভোটারদের ভোটে না দিতে নিরুৎসাহিত করছে, ওটা তাদের দলীয় বিষয়। তবে কিভাবে ভোটার উপস্থিতি বৃদ্ধি করা যায় সে বিষয়ে আমরা কাজ করছি। অন্যদিকে নির্বাচন বর্জনের পর ভোটারদের নিরুৎসাহিত করছে বিএনপি। ভোটাররা যেন ভোট কেন্দ্রে না যান এবং নিজেদের ভোট প্রয়োগ থেকে দূরে থাকেন, সেজন্য লিফলেট বিতরণ অব্যাহত রেখেছেন তারা। দলটির এমন তৎপরতা নির্বাচনের মাঠে বড় ধরনের প্রভাব ফেলতে পারে বলে মনে করছেন ক্ষমতাসীন আওয়ামী লীগের শীর্ষ নেতারা। ফলে ভোটারদের কেন্দ্রমুখী করতে দলীয় কর্মসূচির দিকে মনোযোগ দিতে চান তারা। বিশেষ করে সবাই যেন কেন্দ্রে আসেন এবং নিজেদের ভোটাধিকার প্রয়োগ করেন, সেজন্য দলের পক্ষ থেকে ইতোমধ্যে কর্মপরিকল্পনা নেওয়া হয়েছে। সেতুমন্ত্রীর ভাইসহ ৫ প্রার্থীর মনোনয়ন বাতিল। ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের তৃতীয় ধাপে নোয়াখালীর ৩ উপজেলায় ২ চেয়ারম্যান প্রার্থী ও ২ ভাইস চেয়ারম্যান প্রার্থীর মনোনয়নপত্র বাতিল করা হয়েছে। মনোনয়নপত্র যাচাই বাছাই শেষে রিটার্নিং অফিসার ও অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট মোহাম্মদ ইসমাইল তাদের মনোনয়ন বাতিল করেন। যাদের মনোনয়ন বাতিল হয়েছে তারা হলেন কোম্পানীগঞ্জ উপজেলার চেয়ারম্যান প্রার্থী শাহাদাত হোসেন ও বেগমগঞ্জ উপজেলার চেয়ারম্যান প্রার্থী SM Selim. Shahadat আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদেরের ছোট ভাই। রবিবার জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে এই যাচাই বাছাই অনুষ্ঠিত হয়।
শাহজাহান খানের বিরুদ্ধে নির্বাচন বিধি না মানার অভিযোগ। মাদারীপুর ২ আসনের আটবারের সংসদ সদস্য শাহজাহান খানের বিরুদ্ধে নির্বাচনী আচরণ বিধি না মানার অভিযোগ পাওয়া গেছে। গত কয়েকদিন ধরেই অবস্থান করছেন তিনি নিজ সংসদীয় এলাকায়। ১০ দিনের কর্মসূচিও আছে তার এলাকার সফরসূচিতে। অভিযোগ উঠেছে, এলাকায় সংসদ সদস্য হিসাবে বিভিন্ন কর্মসূচির আড়ালে শাহজাহান খান আসলে ছেলের নির্বাচনী প্রচার চালাচ্ছেন। সংসদ সদস্যদের স্বজনরা উপজেলা নির্বাচনে প্রার্থী হতে পারবেন না বলে আওয়ামিলিগ থেকে নির্দেশনা রয়েছে, কিন্তু শাহজাহান খান তা কেয়ারই করছেন না। তার এই কর্মকাণ্ড নিয়ে বিব্রত হওয়ার কথা জানিয়েছে তার দল আওয়ামী লীগের স্থানীয় নেতারাও। শাহজাহান খানের বড় ছেলে কেন্দ্রীয় যুবলীগের সদস্য আসিবুর রহমান আনারস শাহজাহান খানের বড় ছেলে কেন্দ্রীয় যুবলীগের সদস্য আসিবুর রহমান আনারস প্রতীকে চেয়ারম্যান প্রার্থী হয়েছেন। ভোটে আসিবুরের প্রধান প্রতিদ্বন্দ্বী পাভেলুর রহমান শফিক খান, তিনি জেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক, মোটরসাইকেল প্রতীকে ভোট করছেন তিনি। ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসাবে স্বীকৃতির দাবি ছাত্র শিবিরের। অবিলম্বে গণহত্যা বন্ধ করে ফিলিস্তিনকে পূর্ণাঙ্গ স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্র হিসাবে স্বীকৃতি এবং দখলদার ইসরায়েলকে তাদের কর্মকাণ্ডের জন্য বিচারের মুখোমুখি করতে জাতিসংঘ সহ আন্তর্জাতিক মানবাধিকার সংগঠনগুলোর প্রতি আহ্বান জানিয়েছে Bangladesh ইসলামী ছাত্র শিবির। অন্যথায় পৃথিবীর বিস্ফোরা ইসরায়েলকে চরম মূল্য পরিশোধ করতে হবে বলে হুঁশিয়ারি উচ্চারণ করেন নেতৃবৃন্দ। আজ শনিবার ফিলিস্তিনের গাজায় দখলদার ইসরায়েল বাহিনী কর্তৃক নিরীহ ফিলিস্তিনিদের নির্বিচারে হত্যার প্রতিবাদ ও স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্রের দাবিতে ছাত্র শিবিরের বিভিন্ন মহানগর শাখার বিক্ষোভ মিছিল পরবর্তী সমাবেশে নেতারা এসব কথা বলেন। গ্রামে ৮ থেকে ১২ ঘন্টা লোডশেডিং, তাহলে বিদ্যুৎ গেল কোথায়? সংসদে মুজিবুল হকের প্রশ্ন। গ্রামে এখন ৮ থেকে ১২ ঘন্টা পর্যন্ত বিদ্যুৎ থাকে না উল্লেখ করে বিরোধী দলীয় চিফ হুইপ মুজিবুল হক বলেছেন, সরকার বলেছে ২৮,০০০ মেগাওয়াট বিদ্যুৎ সক্ষমতা আছে, তাহলে বিদ্যুৎ গেল কোথায়? আজ রোববার জাতীয় সংসদে অনির্ধারিত আলোচনায় অংশ নিয়ে জাতীয় পার্টির মহাসচিব মুজিবুল হক আরও বলেন, এখন দেশের মানুষ অনেক সমস্যায় আছে, এর মধ্যে দুটি সমস্যা গুরুতর, একটি হলো বিদ্যুৎ, আরেকটি সড়ক দুর্ঘটনা। মুজিবুল হক বলেন, এখন গ্রামগঞ্জে ২৪ ঘন্টার মধ্যে কোথাও কোথাও ১২ ঘন্টা, কোথাও ৮ ঘন্টা লোডশেডিং থাকে। তার নিজের নির্বাচনী এলাকা করিমগঞ্জ তারাইল ৫ ঘন্টা বিদ্যুৎ থাকে না। তার এলাকার মানুষ বলেছেন, বিদ্যুৎ প্রতিমন্ত্রীকে দাওয়াত দিতে লোডশেডিং হয় কিনা তা দেখার জন্য একদিন থাকতে। পরিস্থিতি দেখতে মুজিবুল হক তার নির্বাচনী এলাকায় যাওয়ার জন্য বিদ্যুৎ প্রতিমন্ত্রী নসরুল হামিদকে অনুরোধ জানান। সক্ষমতা সত্ত্বেও ভাড়ায় চালিত বিদ্যুৎ কেন্দ্রের ৪১% বসে আছে জানিয়ে মুজিবুল হক বলেন, ২০২২-২৩ অর্থ বছরে বিদ্যুৎ কেন্দ্রের ভাড়া বাবদ ২৬,০০০ কোটি টাকা দেওয়া হয়েছে। রেন্টাল বিদ্যুৎ ভাড়ায় চালিত, এজন্য যে আইন করা হয়েছে তাকে দায়মুক্তির আইন আখ্যা দিয়ে মুজিবুল হক বলেন, উৎপাদন না করেও বসে বসে ভাড়া নেওয়ার যে চুক্তি তা জনগণের স্বার্থে বাতিল করতে হবে।
বসিয়ে বসিয়ে ২৬,০০০ কোটি টাকা বিল দেওয়া, তারপর লোডশেডিং থাকবে, কি যে অসহনীয় অবস্থা দেশের, ঢাকায় থেকে বোঝা যাবে না। আইএমএফ এর দেওয়া শর্তে বিদ্যুতের দাম বাড়ানোর প্রস্তাব প্রসঙ্গে জাতীয় পার্টির এই সংসদ সদস্য বলেন, মন্ত্রী মূল্যবৃদ্ধিকে বলেন সমন্বয়, দাম বাড়ানো বলতে লজ্জা পান, তাই সমন্বয় বলেন তিনি। এ সমন্বয় এক বছর করেছেন, আগামী ৩ বছরে ১২ বার করবেন। ভর্তুকি পুরো তুললে বিদ্যুতের দাম দ্বিগুণ হয়ে যাবে, মানুষ কিনতে পারবে কিনা আমি জানি না। মূল্যবৃদ্ধি না করে এমন পদক্ষেপ নেন যেটাতে জনগণের ওপর চাপ না পড়ে সহনীয় পর্যায়ে থাকে। আপনারা সরকারেও থাকতে পারেন আর বিদ্যুৎ যাতে পাওয়া যায়। মানুষের হাত পা কেটে পৈশাচিক আনন্দ পেতেন মিল্টন, জানিয়েছে DB. Child and old age care নামক আশ্রমে আশ্রিত গরিব অসহায় মানুষগুলোর যখন অপারেশনের প্রয়োজন হতো বা হাতে পচন ধরত, তখন নিজে হাতে রোগীদের হাত পা আঙুল ব্লেড দিয়ে কাটতেন মিল্টন সমাদ্দার। ব্লেড ছুরি দিয়ে কাটার কারণে অসহায় মানুষগুলো যখন অমানবিক কষ্ট পেতেন, আর্তনাদ করতেন, তখন রক্ত ঝরিয়ে অপারেশনের নামে হাত পা কেটে মিল্টন সমাদ্দার পৈশাচিক আনন্দ পেতেন বলে জানিয়েছেন ডিএমপির অতিরিক্ত পুলিশ কমিশনার মোহাম্মদ হারুনুর রশিদ। রোববার ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা বিভাগের কার্যালয়ে সংবাদ সম্মেলনে তিনি একথা জানান। হারুনুর রশিদ আক্ষেপ করে বলেন, মিল্টন সমাদ্দারের মতো সাইকোপ্যাথ মানুষ কিভাবে মানবতার ফেরিওয়ালা হয় তা আমাদের বোধগম্য নয়। তিনি বলেন, মিল্টন স্বীকার করেছেন যে এসব করে তিনি পৈশাচিক আনন্দ পেতেন। আমরা তার টর্চার সেল থেকে আলামত জব্দ করেছি, কথিত অপারেশন থিয়েটার থেকে ব্লেড ছুরি জব্দ করেছি। তিনি বলেন, যারা তার সঙ্গে জড়িত সহযোগিতা করেছে, ফেসবুকে ফলোয়ার বাড়াতে সাহায্য করেছেন ও যারা ফাউন্ডেশনের মেম্বার তাদের প্রত্যেককে আইনের আওতায় আনা হবে। তার আশ্রমে ৯০০ লোক মারা গেছে বলে নিজেই প্রচার করতেন উল্লেখ করে হারুন বলেন, মানুষগুলো মারা গেছেন, জানাজা হলো না, রাতের অন্ধকারে কবর দেওয়া হলো, আত্মীয় স্বজনকে জানানো হলো না, ভুয়া সিল স্বাক্ষর দিয়ে নিজে ডেথ সার্টিফিকেট দিলেন, সেগুলোর রেকর্ডও রাখলেন না, স্বজনদের জানালেনও না, এসবই আমাদের তদন্তে আসবে। যেসব শিশু তার আশ্রমে ছিল তাদের বিষয়ে জানতে চাইলে ডিবি প্রধান বলেন, একটু ধৈর্য ধরেন, সবই বেরিয়ে আসবে। এরকম আরও মিল্টন সমাদ্দার যদি বাংলাদেশে থেকে থাকে, তথাকথিত মানবতার ফেরিওয়ালা নামে অপকর্ম করে থাকে, তাদের ব্যাপারেও সব খবর বের হবে। গত বুধবার রাতে রাজধানীর মিরপুর এলাকায় অভিযান চালিয়ে মিল্টন সমাদ্দারকে গ্রেপ্তার করা হয়। গণমাধ্যমের স্বাধীনতায় বাধা সৃষ্টি করছে সরকার, দাবি মঈন খানের। গণমাধ্যমের স্বাধীনতায় সরকার বাধা সৃষ্টি করছে বলে অভিযোগ করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আব্দুল মঈন খান। তিনি বলেছেন, দেশে গণতন্ত্র না থাকলে গণমাধ্যমের স্বাধীনতা থাকতে পারে না। বিশ্ব মুক্ত গণমাধ্যম দিবস উপলক্ষে আয়োজিত এক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে মঈন খান এসব কথা বলেন।
আজ রোববার দুপুরে রাজধানীর জাতীয় প্রেস ক্লাবে Bangladesh ফেডারেল সাংবাদিক ইউনিয়ন ও ঢাকা সাংবাদিক ইউনিয়ন যৌথভাবে এ আলোচনা সভার আয়োজন করে। গণমাধ্যমের স্বাধীনতা, কথা বলার স্বাধীনতা এসব বিষয় নিয়ে দেশে এখনও সংগ্রাম করতে হচ্ছে বলে উল্লেখ করেন মঈন খান। তিনি বলেন, জাতিসংঘের দলিল অনুযায়ী গণমাধ্যমের স্বাধীনতা নিশ্চিত করার সব দায় দায়িত্ব সরকারের। কারণ হলো সংবাদপত্রের স্বাধীনতায় সাধারণ মানুষ বাধা যায় না, বাধা দেয় সরকার। বিএনপি নেতা মঈন খান বলেন, গণতন্ত্র যদি দেশে না থাকে, দেশে যদি একদলীয় শাসন কায়েম হয়ে থাকে, এখানে যদি মানুষের মুক্ত চিন্তা বিকাশের সুযোগ না থাকে, সেখানে গণমাধ্যমের স্বাধীনতা থাকতে পারে না। আজকে নতুন করে ভাবতে হবে যে Bangladesh যে আদর্শের উপর ভিত্তি করে সৃষ্টি হয়েছিল, সেই গণতন্ত্র রক্ষার মূল কবচ হচ্ছে মুক্ত গণমাধ্যম। গণতন্ত্রকে রক্ষা করতে হলে সংবাদ মাধ্যমের স্বাধীনতা নিশ্চিত করতে হবে বলেও মন্তব্য করেন বিএনপির এই নেতা। সত্য বলায় যুক্তরাষ্ট্রের স্বার্থে আঘাত লাগলে কিছু করার নেই, সংবাদ সম্মেলনে বললেন ওবায়দুল কাদের। আওয়ামিলিগ যুক্তরাষ্ট্রের সঙ্গে কোনো সংঘাতে নেই বলে মন্তব্য করেছেন দলটির সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। তিনি বলেন, সত্য বললে তাদের স্বার্থে আঘাত লাগলে তো কিছু করার নেই। আজ রবিবার দুপুরে দলীয় সভাপতির ধানমন্ডির রাজনৈতিক কার্যালয়ে এক ব্রিফিংয়ে তিনি এ তথ্য জানান। ওবায়দুল কাদের বলেন, ভিয়েতনাম যুদ্ধের সময় যুক্তরাষ্ট্রের কলাম্বিয়া বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের প্রতিবাদ দমনে যে আচরণ করা হয়েছিল, একই রকম নির্মম আচরণ এখন করা হচ্ছে। মন্ত্রী আরো বলেন, আমাদের দেশের মানবাধিকার নিয়ে তারা কথা বলে, আমরা কি এসব নিয়ে কথা বলতে পারবো না? আমাদের দেশে তারা যে দৃষ্টিতে মানবাধিকার দেখে, সে দৃষ্টিতে নিজের দেশে দেখবে না কেন? তাদের সঙ্গে আমাদের বন্ধুত্ব নেই এমন কথা তো আমরা বলিনি। আওয়ামিলিগের এ শীর্ষ নেতা বলেন, স্থানীয় সরকার নির্বাচনে মন্ত্রী এমপির স্বজনদের বিরত রাখা আওয়ামিলিগের নীতিগত সিদ্ধান্ত, এখানে আইনগত কোনো বিষয় নেই। বিএনপি জামায়াতকে দেশের মানুষ প্রত্যাখ্যান করেছে, মন্তব্য নাসিমের। Bangladesh আওয়ামিলিগের যুগ্ম সাধারণ সম্পাদক ও ঢাকা ৮ আসনের সংসদ সদস্য কৃষিবিদ আফাম বাহাউদ্দিন নাসিম বলেছেন, যারা দেশকে ভালোবাসতে পারে না, দেশের উন্নয়ন দেখে না, দেশের উন্নয়নের সাথে তাল মিলাতে পারে না, তারা আর যাই হোক দেশপ্রেমিক হতে পারে না। এরা ভালোকে ভালো বলতে পারে না, এরা সবসময় কালো অধ্যায় সৃষ্টির অপচেষ্টা করেছে। এসব অপকর্মের কারণে বিএনপি জামায়াত এখন ধ্বংসের দ্বারপ্রান্তে রয়েছে। দেশের মানুষ এদের প্রত্যাখ্যান করেছে। বাহাউদ্দিন নাসিম বলেন, বিএনপি জামায়াত নামক গোষ্ঠী সবসময় দেশকে নিয়ে অপপ্রচার করে। এরা বলে Bangladesh নাকি দেউলিয়া হয়ে যাচ্ছে, Bangladesh এর অস্তিত্ব বিপন্ন হবে, দেশ নাকি কোনো উন্নয়ন হয়নি, Bangladesh এখনো পিছিয়ে রয়েছে, পাকিস্তান আমলেই ভালো ছিল, আমরা পাকিস্তানে ফিরে যেতে চাই, এমন অনেক কথাই তারা বলে। কিন্তু বাস্তবতা হলো বাঙালি জাতি এখন অনেক সচেতন। দেশের মানুষ তাদের এসব গুজব এখন আর বিশ্বাস করে না, তারা দেশের উন্নয়নকে অস্বীকার করে।
ইসরায়েলকে জবাবদিহিতায় আনতে ওআইসিকে আহ্বান পররাষ্ট্রমন্ত্রীর। গাম্বিয়ার বানজুলে ওআইসির ১৫তম শীর্ষ সম্মেলনের উদ্বোধনী অধিবেশনে বক্তৃতায় ফিলিস্তিনের নিরপরাধ জনগণের উপর ইসরায়েলের আগ্রাসনের তীব্র প্রতিবাদ জানিয়েছেন পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ। স্থানীয় সময় শনিবার সন্ধ্যায় বানজুলের স্যার দাউদা কাইরাবা জাওয়ারা আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে দেশের পক্ষে এক বক্তৃতায় তিনি ফিলিস্তিনে চলমান ইসরায়েলের আগ্রাসনের অবিলম্বে অবসান, দুর্দশাগ্রস্তের জন্য নিরবিচ্ছিন্ন মানবিক সহায়তা প্রবেশ নিশ্চিত করা এবং যুদ্ধাপরাধ ও মানবতার বিরুদ্ধে অপরাধ সংগঠনের জন্য দায়ী ইসরায়েলকে জবাবদিহিতার আওতায় আনতে ওআইসি নেতাদের প্রতি আহ্বান জানান। ফিলিস্তিনের যুদ্ধাপরাধ ও মানবতার বিরুদ্ধে অপরাধ সংগঠনের জন্য দায়ী ব্যক্তিদের জবাবদিহিতা ও শাস্তি নিশ্চিতকরণের মাধ্যমে গাজায় চলমান সংকট সমাধান সম্ভব বলে উল্লেখ করেন তিনি।